প্রিয় বন্ধুগণ, আজকে মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর। ষোলোই ডিসেম্বরের শুভেচ্ছা রইল। আজকের এই দিনে পাকিস্তানি হানাদার বাহিনীদের হাত থেকে বাংলাদেশকে বিজয় ঘোষণা করেছিল বাংলার সাধারণ মানুষ, দামাল ছেলেরা, কৃষক, শ্রমিক, মজুদ, মানে যে স্তরের মানুষই হোক না কেন, সব ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আজকে বিজয় ছিনিয়ে এনেছিল, বাংলাদেশ নামক এই নামটা দিয়েছিল। শুভেচ্ছা রইল। সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানাই এবং সকল মা বোনের যারা সংগ্রাম হারিয়েছেন তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা। আজকে বলতে যাচ্ছি উনিশশো একাত্তর সালের এই মহান বিজয় দিবস নিয়ে আমাদের একটা নাটক ছিল, সেই নাটক আপনাদের মাঝে তুলে ধরতে যাচ্ছি। নাটকের কিছু অংশ, নাটকের ডায়লগটা এমন ছিল, বীর বজ্ঞ বসুন্ধরা বাংলার এই অফুরন্ত সম্পদ, এর উপর ভাগ বসাবে তৎকালীন রাজাকারের দল, কে কে তাদের বাধা দেবে? তখন মাস্টারের অভিনয় করেছিল এক লোক, সে বলেছিল আমি আমি বাধা দেব। তখন প্রতিপক্ষ বলেছিল আপনি কে ভাই? গ্রামের নাম রহমতগঞ্জ, সেই গ্রামে বাস করে শত শত গরিব কৃষক, আমি তাদের মধ্যে একজন রহমতুল্লাহ মাস্টার ওরফে রহমত মিয়া। উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছি, প্রয়োজন হলে আবারও যুদ্ধ করব, তাহলে মেলাও হাত। এই নাটকটা আমরা করেছিলাম, করে আমার রক্ত টকবক করছিল, আমি টকবক একটা যুবক, তখন আমি পাঠ নিয়েছিলাম কৃষকের পাঠ। তখন আমার নাটকের ডায়লগ ছিল, চল গাদা চল, আমরা ওই দক্ষিণ পাড়া গিয়ে ধান কেটে নিয়ে আসি। তখনই আমাদের পাকিস্তান হানাদার বাহিনী এসে আমাদের উপর আক্রমণ করে এবং নাটকের প্রেক্ষাপট এমন হয়, সকল গ্রামের মানুষ সকলে এক হয়ে তাদেরকে এমনভাবে আটক করে ফেলে এবং তাদের থেকে জানা যায় গোপন তথ্য যে তারা এই দেশকে শেষ করতে চেয়েছিল কিন্তু পারে নাই। জেলে, কামার, কুমার, সাধারণ মানুষ, কৃষক সকলে এক হয়ে একবদ্ধ হয়ে এই বাংলাদেশকে স্বাধীন করেছে এবং বাংলাদেশ নামক ছিনিয়ে এনেছে। এবং সেখানে আরও ডায়লগ ছিল, সেখানে বিহারের অভিনয় করেছে এবং পাকিস্তান হানাদার বাহিনীর কিছু অভিনয় ছিল। তাদের ডায়লগটা এমন ছিল, ফকাম খাঙ্কির পো এদার চাও বাঙালি লাড়কি খুব শুরু হয়। মানে তাদের যে ভাষাগুলো ছিল সেই ভাষাগুলো আমরা ফুটে তোলার চেষ্টা করেছিলাম এবং পরবর্তীতে এই নাটকে আমরা পুরস্কার প্রাপ্ত হয়েছিলাম এবং পুরস্কার প্রাপ্ত হয়ে আজকে এই মহান বিজয় দিবসে আপনাদের উপহার দিলাম এই কিছু ডায়লগ বলে। এবং মাস্টার পুরস্কার পেয়েছিল সর্বোচ্চ, আমি গরিব চাষা কৃষক হিসাবে পুরস্কার পেয়েছিলাম। আজকে আমরা উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধা আমরা দেখি নাই, কিন্তু মুক্তিযোদ্ধা বুকে লালন করতে হবে, ধারণ করতে হবে। এই বাংলাদেশ নামক পতাকা যারা ছিনিয়ে এনেছে, এই বাংলাদেশ যারা স্বাধীন করেছে, বাংলাদেশকে একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছে এবং বাংলাদেশের জন্য কত রক্ত ঝরেছে, আমাদের এগুলো মাথায় রাখতে হবে, এগুলো আমাদের জানতে হবে, এগুলো বুঝতে হবে, সঠিকটা বুঝতে হবে, ভুল ব্যাখ্যা বুঝলে হবে না। বাংলাদেশে শান্তি বিরাজ করুক এই কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন। চিশতি ভাইয়ের পেজে নতুন হয়ে থাকলে ফলো করে যাবেন এবং ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।